হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শাহানা দীপা, Dhrubotara চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রেশার কুকারে দেশি মুরগি রান্না। অনেকেই মনে করেন যে প্রেশার কুকারে রান্না নাকি মজা হয় না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, মশলার স্বাদ পাওয়া যায় না। তো তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা। আপনারা যদি আমার মতো করে রান্না করার চেষ্টা করেন তাহলে আশা করি অবশ্যই রান্নাটা খেতে সুস্বাদু হবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। তো আমি এখানে একটি দেশি মোরগ নিয়েছি। এটা দেখুন আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি চামড়া সহ নিয়েছি। এটা হচ্ছে দেশি মোরগ। এখানে প্রায় 1 কিলোর মতো হবে। তো আমি মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দিব এবং এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কি পরিমাণ মশলা নিয়েছি। এটা আমি বাটা মশলা দিয়ে রান্নাটা করেছি, যেহেতু দেশি মুরগি তাই দেশি স্বাদে খাওয়ার চেষ্টা করেছি আর কি। তো আপনার ইচ্ছা করলে শুকনো মশলা দিয়ে করতে পারেন। আমি আপনাদেরকে আগে এখানে দেখিয়ে দিই কি কি মশলার পরিমাণটা নিয়েছিলাম। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, 4টা তেজপাতা এবং 2টো শুকনো লঙ্কা, 4টি মুখ ফাটিয়ে নেওয়া এলাচ, 5টি লং এবং মিডিয়াম সাইজের 3টি গরম মশলা এবং 4 পিস কাঁচামরিচ। তো আমি এগুলা দিয়ে দিব। যেহেতু আমি এটা বাটা মশলা দিয়ে রান্নার চেষ্টাটা করেছি, তাই এখানে দেখুন আমি শুকনো লঙ্কা এবং হলুদ শিলপাটায় বেটে নিয়েছিলাম। এখানে আমি 4 পিস মরিচ এবং একটি মিডিয়াম সাইজের অর্ধেক পরিমাণ হলুদ মিহি করে বেটে নিয়েছি। যেহেতু আমার বাসায় দুটো বাচ্চা আছে, তার কারণে আমি একটু ঝালের পরিমাণটা কম দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। তো দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতো তেল। যেহেতু আমি মাংস রান্না করব, মাংসতে এমনি তেলের পরিমাণ বেশি থাকে, তাই আমি একটু তেলটা কম দেওয়ার চেষ্টা করি। আর সাথে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। তো এটাকে আমি ভালোভাবে হাতে মেখে নেব। মাংস আপনারা যতটা ভালোভাবে মাখবেন তাতে করে মাংসের ভিতরে মশলাটা ততই ভালোভাবে ঢুকবে। আর সব সময় চেষ্টা করবেন মাংসতে মশলা মিশিয়ে অনেক সময় ম্যারিনেট করে রাখার জন্য। তো আমার হাতে যেহেতু সময় কম, আমি এটা 20 মিনিটের মতো রেখে দিলাম।
মাংসটা ভালোভাবে মশলা মিশিয়ে রাখলে এতে করে মশলাটা মাংসের ভিতরে ঢোকে এবং মাংসের স্বাদটাও ভীষণ ভালো লাগে। তো এখানে যে প্রেশার কুকারটা দেখছেন, এটা একটা সৌদিয়ান প্রেশার কুকার। তো এই প্রেশার কুকারটা অনেক ভালো, কিন্তু এটাতে অনেক সময় সিটি দেয় না। সিটি না দিলে এটাতে কোনো সমস্যা নেই, কারণ এখানে একটা সেফটি বাটন আছে। এটাকে আপনি যদি একটু টেনে উপরের দিকে দিয়ে দেন তাহলে আবার সিটি দেয়। তা আমার এটাতে একটু সমস্যা হয়েছে, যার কারণে সিটি দেয় না। এই কারণে আমি এটাকে ঘড়ির টাইম ধরে মেপে মেপে রান্না করি। যেমন গরুর মাংসের ক্ষেত্রে আমি এটাকে 30 মিনিটের মতো রান্না করি, এতে করে মাংসটা খুব ভালোভাবে হয়ে যায়। আর মুরগির মাংসের ক্ষেত্রে যেহেতু আমি দেশি মুরগি রান্না করব, তো মুরগিটা একটু কচি কচি টাইপের, এই কারণে আমি সময়টা বেশি দিব না, মাত্র 20 মিনিট দিব। এতে করে মাংসটা খুব ভালোভাবে হয়ে যাবে। তো এই প্রেশার কুকারটা ইউজ করার ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা নেই এবং বিপদেরও কোনো সম্ভাবনা নেই, যেহেতু এখানে একটা সেফটি বাটন আছে এবং প্রেশার কুকারটা অনেক ভালো। তো 20 মিনিট পরে যে আমি মাংসটা খুলে নিলাম। এটা আমি জিরা বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই জিরা বাটাটা 1 চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। আপনারা মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই বাটা মানে কাঁচা জিরা বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসের স্বাদটা খুব ভালো হয়। তো আমি মাংসটাকে 10 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। মাংস রান্নার ক্ষেত্রে মাংস আপনি যত ভালোভাবে কষাবেন ততই স্বাদ হবে। তো আমি মাংসতে দিয়ে দিব কিছু আলু। এখানে আমি দুইটা আলু, মাঝারি সাইজের দুটো আলু কেটে নিয়েছি, এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। মাংসতে ভাজা আলুটা দিলে এতে করে মাংসের স্বাদটাও অনেক ভীষণ ভালো লাগে এবং আলু ভেজে দিলে আলুটা ক্ষয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, মানে গলে যায় না। সিদ্ধ হবে ঠিকই, কিন্তু আলুটা গলবে না। তো আমি সবসময় চেষ্টা করি মাংসতে ভাজা আলু দেওয়ার জন্য। এবং আমি শিলপাটা যেহেতু বেটেছিলাম, তো পাটা ধুয়ে 1 কাপ পানি এতে অ্যাড করে দিলাম। আপনারা চেষ্টা করবেন যদি ঝোল খান তাহলে একটু পানির পরিমাণ বেশি দেবেন, যেহেতু আমি এটা ভুনা ভুনা করব তাই আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এই তো দেখুন 20 মিনিট পরে আমার মাংসটা খুব ভালোভাবে হয়ে গেছে। তো গরম থাকার কারণে বাষ্পের কারণে দেখা যাচ্ছে না, তো আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেখালাম। আপনাদের দেখার সুবিধার্থে এটাকে আমি একটা বাটিতে সার্ভ করে দেখাই। দেখুন মাংসটা খুব সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি এরকম আরও অনেক ভিডিও পেতে চান আমার চ্যানেলে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ব্লগে। আমার জন্য সবাই দোয়া করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।